রসুলপুর নামক এক মহল্লায় গলাকাটার মোড় নামে একটা জায়গা ছিল, আর সেখানে দাঁড়িয়ে ছিল এক বিশাল পুরনো বটগাছ। গাছটি এত বড় ছিল যে দিনের বেলাতেও তার ছায়ায় সূর্যের আলো ঢুকতো না। গাছটিকে নিয়ে মহল্লার মানুষজন বলতো,
হুনেন ভাই, ওই ভয়ের কথা আর কি কমু। ওই গলা কাটার মোড়ে যে পুরনো বট গাছটা আছে না, আমি একবার দিনের বেলাতেই সেখানে দাঁড়ায় ছিলাম। হঠাৎ কইরা মনে হইল যেন সেইখানে রাত নাইমা আইছে, চারপাশ অন্ধকার, ঠান্ডা বাতাস বইতাছিল। দুপুরে দাঁড়ায়ও মনে হইতাছিল মধ্যরাত।
এইটা তো কিছুই না ভাই, আমি যা শুনছি ওই গাছের নিচ দিয়ে রাতে নাকি ভূতেরা হাঁটা চলা করে, তাও আবার সাদা কাপড় পইরা। তাগো নাকি মুখ দেখা যায় না, শুধু লাল টুকটুকা চোখ দেখা যায়।
তুমি তো শুধু শুনেছো ভাই, আর আমি তো নিজের চোখে দেখেছি। ওই গত সপ্তাহে একজন সাইকেলওয়ালা যাচ্ছিল ওই পথটা দিয়ে, হঠাৎ বটগাছ থেকে সাদা কাপড় পরা একটা ছায়া বেরিয়ে এসে তাকে ধাক্কা দিল। লোকটা ওই অচেতন হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। পরে জ্ঞান ফিরলে সে আর কিছু মনে করতে পারছিল না, শুধু বলছিল, আমার গলা কেউ চেপে ধরেছিল, আমি শ্বাস নিতে পারছিলাম না।
আমিও আরেক পথচারীর কাছে শুনছি, লোকটা বট গাছের কাছে আসতেই হঠাৎ আশেপাশে যেন শত শত চোখ তাকায়াছিল তার দিকে, অথচ লাইট জ্বালালে পরে সেখানে কাউরে সে দেখে নাই।
কেউ কয় ওই গাছের গোড়ায় বহু বছর আগে নাকি এক মহিলারে গলা কাইটা হত্যা করা হয়েছিল। তারপর থাইকাই তার অশরীরী আত্মা ওইখানেই ঘোরাফেরা করে। যে ওই গাছের ছায়া মারায় তাকে সে নিজের কাছে টাইনা নেয়।
আমি শুনেছি ওই মোড়ের রাতে গেলে কানে অদ্ভুত শব্দ শোনা যায়, কারোর কান্না, কারোর হাসি, আবার ওই হঠাৎ গলা চেপে ধরার মতো চাপা গোঙ্গানিও। আর সেটা শোনা মাত্রই বুক ধরফর করে ওঠে রে, যেন অন্ধকারের ভেতরে কেউ লুকিয়ে আছে, অপেক্ষা করছে পরের শিকারটার জন্য।
এই জন্যই তো সবাই সেই পথ পাল্টে নিছে। সূর্য ডোবার পর আর কেউ ওই গাছের পাশ দিয়ে হাঁটে না। যে একবার ওই বটের ছায়ায় ঢোকে সে আর আগের মতো মানুষ থাকে না।
এভাবেই কলাকাটার মোড়ের ওই বটগাছ মানুষের মনে ভয় ঢুকিয়ে দিয়েছে। ধীরে ধীরে মানুষ রাস্তা বদলে নিল, কেউ আর ওই পথ দিয়ে হাঁটত না। এমনই একদিনের কথা।
হায় আল্লাহ, বৃষ্টিতে রাস্তা একেবারে কাদায় ভরে গেছে, চলাফেরা করাই যায় না। সায়েম, চল না ওই গলাকাটা মোড়ের ওই রাস্তা দিয়ে যাই, হয়তো ওই রাস্তাটা শুকনা আছে।
পাগল হয়েছিস নাকি তুই? ওই বটগাছের রাস্তায় যাবি মানে? আমার মামা বারবার বলে দিয়েছে ওই রাস্তায় জীবনেও যেন না যাই।
আরে ওইসব ভূতের গল্প তো শুধুমাত্র গুজব রে ভাই, তুই এত ভয় পাস কেন?
ভয় পাবো না মানে? আমার কাজিন নাকি একবার ওই গাছের পাশ দিয়ে যাচ্ছিল, হঠাৎ মাথায় বাতাসের ঝাপটা এসে ধপাস করে মাটিতে লুটিয়ে পড়ে সে।
বাতাসে মানুষ পড়ে নাকি?
তুই এভাবে হাসছিস আমার কথা শুনে? তবে তুই ওই পথ দিয়ে যা, আমি যাচ্ছি না বাবা, কোনো রিস্ক আমি নিতে পারবো না।
ইমরান একটু ভেবে চুপ হয়ে গেল। শেষে রাজি হলো অন্য রাস্তা দিয়ে যাওয়ার জন্য। আসলে এ বিষয়ে সত্যটা কেউই জানত না। ওই বটগাছের উপর লুকিয়ে থাকতো তিনজন চোর, কালু, কামাল আর বাবু। রাতের বেলা তারা সাদা কাপড় জড়িয়ে মুখে নকল দাড়ি লাগিয়ে গাছের নিচে মুরগির রক্ত ছিটিয়ে রাখতো, আরো নানা রকম ফন্দি ফিকির করত। এতে পথচারীরা ভয় পেত এবং অজ্ঞান হয়ে যেত, আর সেই সুযোগে তারা সহজেই টাকা পয়সা ছিনিয়ে নিত।
হয় যদি রাসূল আমার, আমি গাইছি তোমার গান।
কিন্তু একদিন দুপুরে স্কুল থেকে ফেরার পথে তিন বন্ধু ভুলে ওই বটগাছের কাছে চলে এলো। ইমরান, সায়েম আর মাহাদি ওই গাছের নিচে এসে কিছু অদ্ভুত জিনিস দেখতে পেল।
ওরে বাবা, ওই দেখ, ওইটা দেখেছিস? ওই সাদা কাপড়টা তো ভূতের কাপড় রে ভাই, এখন কি হবে আমাদের?
আরে ধুর, ভূতের আবার কাপড় লাগে নাকি? ওটা তো একেবারে নর্মাল কাপড় মনে হচ্ছে।
কিন্তু ওইটা যদি ভূত না হয় তাহলে নড়ছে কেন?
তিনজন একে অপরের দিকে তাকায়।
মানে কি? তাহলে তবে সত্যি কিছু রহস্য আছে এখানে?
রহস্য তো আছেই, তবে আমরা কাছে না গেলে জানবো কিভাবে?
ঠিক আছে, তাহলে প্ল্যান করি, রাতে গোপনে আমরা আসব।
এরপর সন্ধ্যায় তিনজন বসে আলোচনা করলো।
আমরা ভয় পাবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ছাড়া কেউ উপকার বা ক্ষতি করতে পারে না।
আমি সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়েই আসবো।
ঠিক আছে, তবে আমাদের হুজুরকে জানানো উচিত না?
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী।
এরপর তারা গেল মসজিদে।
হুজুর, আমরা একটা রহস্য খুঁজে পেয়েছি। ওই বটগাছের নিচে কিছু অদ্ভুত ব্যাপার আছে।
তোমরা সাহসী ছেলে, তবে মনে রেখো, জিন বা ভূত থাকলেও আল্লাহর ইচ্ছে ব্যতীত কারোর কোনো ক্ষমতা নেই। তবে তোমরা একা যাবে না, আমিও সাথে থাকব।
রাতে চারপাশে অন্ধকার, হালকা হাওয়া বইছে। ইমরান আর সায়েম হাতে টর্চ লাইট নিয়ে হাঁটছে। তাদের কাছে 500 টাকা রাখা হয়েছে ফাঁদ হিসেবে।
ভাই, আমার বুক কিন্তু ধকধক করছে, মনে হচ্ছে পেছনে কেউ হাঁটছে।
ভয় পাবি না, মনে রাখ আল্লাহ আমাদের সাথে আছেন।
হঠাৎই গাছের ওপর থেকে সাদা একটা কাপড় উড়ে নামলো। পরক্ষণেই তিনজন লম্বা মানুষ দাঁড়ালো তাদের সামনে।
এই, তোকে কে আইতে বলছে আমার এলাকায়? টাকা পয়সা যা সঙ্গে আনছস তাড়াতাড়ি আমারে দিয়া দে, নইলে কিন্তু মাইরা ফেলমো।
হায় আল্লাহ, আমাদের রক্ষা করো।
তখন হঠাৎই বাঁশির শব্দ শোনা গেল। নাইট গার্ড এসে বাঁশি বাজাচ্ছে। ইমাম সাহেবও লুকিয়ে থাকা জায়গা থেকে বেরিয়ে এলেন।
দাঁড়া, আজ তাহলে ধরা পড়লি তোরা।
চোরেরা দৌড়াতে চাইল, কিন্তু তখন গ্রামবাসী এসে ঘিরে ফেলল। সবাই অবাক হয়ে দেখল, মুখোশ খুলতেই কালু, কামাল আর বাবু।
তোরা 2 বছর ধরে এই এলাকাকে ভয়ের রাজ্যে পরিণত করেছিস, মানুষকে ভূতের নামে ধোকা দিয়ে টাকা লুটেছিস।
হুজুর, তাহলে এতদিন আমরা ভূত ভেবে যে ভয় পাচ্ছিলাম সবই ছিল মিথ্যা?
হ্যাঁ, ইসলাম কুসংস্কারে বিশ্বাস করে না, মানুষের ক্ষতি মানুষই করে।
এরপর পুরো মহল্লায় খবর ছড়িয়ে পড়ল, বটগাছে ভূতের কোনো অস্তিত্ব নেই, সবই ছিল চোরদের চালাকি। তখন মানুষ হাঁফ ছেড়ে বাঁচল।
মুসলমান কখনো কুসংস্কার বা অন্ধ ভয়ে বিশ্বাস করে না। ভয় আমাদের দুর্বল করে, কিন্তু সাহস আর সত্য মানুষকে মুক্ত করে। ইসলাম আমাদের শেখায় শিরক নয়, কুসংস্কার নয়, শুধু আল্লাহর উপরে ভরসা। অন্যায় যত শক্তিশালী হোক না কেন, সত্যের আলো সবসময় তাকে হারিয়ে দেবে। তাই আমাদের সন্তানরা সাহস হারাবে না। তোমরা সত্য ও ন্যায়ের পথে দাঁড়াও, আল্লাহ তোমাদের সাহায্য করবেন ইনশাআল্লাহ।
দেখেছিস স্যাম, আল্লাহর উপর ভরসা থাকলে কোনো অন্ধকার আমাদের আটকাতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, যে কোরআনের আলোয় চলে তার কাছে রাতের অন্ধকারেও ভয়ের কিছু নেই।
তাহলে আসুন সবাই একসাথে প্রতিজ্ঞা করি, আমরা নামাজ পড়ব, সত্য বলবো আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। যেদিন আমরা সাহসী হব সেদিন থেকেই অন্ধকার কেটে যাবে, অপরাধ মুছে যাবে আর আলো ছড়িয়ে পড়বে।
তো ছোট্ট বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? ভয় ও কুসংস্কার শুধু মানুষকে দুর্বল করে না, সত্যের উপর ভরসা রাখলে মিথ্যার মুখোশ একদিন খুলবেই খুলবে। আল্লাহর উপর ভরসা, নামাজ এবং কোরআনের আলো আমাদের সবচেয়ে বড় শক্তি। অন্যায়ের বিরুদ্ধে সাহসিকতার সাথে দাঁড়ানোই একজন প্রকৃত মুমিনের গুণ। রাতের মধ্যভাগে বাইরে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হচ্ছে। ঘরের জানালার কাচ কাঁপছে, মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি। মিলি একা তার রুমে শুয়ে আছে। দরজার ফাঁক দিয়ে যেন কার ফিসফিস শব্দ আসছে। খুবই অদ্ভুত, অমানবিক এক আওয়াজ।
মিলি, এই মিলি, কিরে এত রাতে কি করছিস?
হায় আল্লাহ, এটা কার আওয়াজ? মনে হচ্ছে কেউ আমার নাম ধরে ডাকছে। আম্মু, আম্মু, আমি ভয় পাচ্ছি, তুমি কোথায়? আমাকে বাঁচাও, বাঁচাও আম্মু।
এই তো মা, আমি এখানে। কি হয়েছে মা, তুমি এমন করছো কেন?
আম্মু, আম্মু, জানালার পাশ থেকে কে যেন আমায় ডাকছে, খুব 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 ভয়ঙ্কর ভাবে ডাকছে। আম্মু জানো, মনে হচ্ছে ওখানে কোনো ভূত আছে।
ভয় পেও না মা, এগুলো শয়তানের ধোঁকা। সে তোমাকে ভয় দেখিয়ে নামাজ দোয়া থেকে দূরে রাখতে চায়। এসো, আমি তোমাকে এমন একটি শক্তিশালী আয়াত শেখাই যা পড়লে শয়তান দূরে পালিয়ে যায়।
এরপর মিলির মা জোরে জোরে আয়াতুল কুরসি পড়তে শুরু করে। বাতাস ধীরে ধীরে শান্ত হতে থাকে।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। শোনো মা মিলি, এটা হলো আয়াতুল কুরসি, কুরআনের সবচেয়ে বড় আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাতে শোবার আগে আয়াতুল কুরসি পড়ে আল্লাহ তার উপর এক ফেরেশতা নিযুক্ত করেন যে সকাল পর্যন্ত পাহারা দেয়, শয়তান তার কাছে আসতে পারে না। তুমি কি জানো মা, এর কেন এত ফজিলত?
না আম্মু, বলো তো এটা কেন এত শক্তিশালী?
কারণ এই আয়াতে আল্লাহর ক্ষমতা, আসমান জমিনের মালিকানা, তার অগাধ জ্ঞান আর সিংহাসনের কথা বলা হয়েছে। এই আয়াত আল্লাহর মহত্বের ঘোষণা দেয়, তাই শয়তান এই আয়াতকে সহ্য করতে পারে না।
তাই নাকি আম্মু? তাহলে তো আমাকে এই দোয়া শিখতেই হবে।
হ্যাঁ মা, তুমি এখন নিশ্চয়ই পাবে। একবার বলো তো আমার সাথে।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
পড়া শেষ হতেই ঘরের কোণের কালো ছায়া কুকড়ে গিয়ে ধোয়ার মতো মিলিয়ে যায়। বাতাস শান্ত হয়ে যায়, পুরো ঘরে আলো ছড়িয়ে পড়ে।
আম্মু, আমি সত্যি আর ভয় পাচ্ছি না আম্মু, মনে হচ্ছে পুরো ঘরটা ফেরেশতার আলোতে ভরে গেছে।
হ্যাঁ মা, এটাই হলো আয়াতুল কুরসির শক্তি। মনে রেখো, আল্লাহর নামের কাছে সব ভয় শেষ। তাহলে এখন তুমি ঘুমাও মা, আমি গেলাম।
এরপর মিলির মা সেখান থেকে চলে গেল। এভাবেই এক ঘুমে মিলি পুরো রাত কাটিয়ে দিল। রাতে আর তার কোনো সমস্যা হলো না। সকালে মিলি স্কুলের জন্য রেডি হচ্ছে। এমন সময় তার মা এসে জিজ্ঞেস করলো,
আলহামদুলিল্লাহ, কাল রাতে কেমন ঘুম হলো মা?
আম্মু, এবারে শান্তিতে ঘুমিয়েছি, কোনো দুঃস্বপ্ন কোনো ভয় কিছুই ছিল না জানো। আয়াতুল কুরসি পড়ে আল্লাহ যেন আমাকে পাহারা দিয়েছেন।
দেখলে মা, আল্লাহর কালামের মধ্যে কত শান্তি, কত বরকত। সব সময় মনে রাখবে কিন্তু আয়াতুল কুরসির কথা।
এরপর মিলি স্কুলে চলে যায়। মিলি ব্যাগ কাঁধে নিয়ে হাসি মুখে হাঁটছে। স্কুলে পৌঁছে দেখে তার বান্ধবীরা সুমি, জান্নাতুল, নাফিসা আর রাদিয়া এক কোণে আড্ডা দিচ্ছে, কিন্তু তাদের চোখ লাল, মুখে ভয়ের ছাপ।
কি ব্যাপার, তোমাদের এমন ভীত ভীত চেহারা হয়েছে কেন বলো তো?
মিলি, কাল রাতে আমি একটুও ঘুমাতে পারিনি। মনে হলো দরজার বাইরে একটা ছায়া মূর্তি দাঁড়িয়েছিল। যতবার চোখ বন্ধ করছিলাম ছায়াটা কাছে চলে আসছিল। আমিও একই জিনিস দেখেছি, যেন অন্ধকার থেকে কেউ আমার নাম ধরে বারবার ডাকছিল, জান্নাতুল, জান্নাতুল। আমি ভয়ে চিৎকার করতে পারছিলাম না।
শোনো, আমিও ঠিক তোমাদের মতো ভয় পেয়েছিলাম কাল রাতে। জানো কি হয়েছিল? দরজার কাছে ছায়া দাঁড়িয়েছিল, বুক ফরফর করছিল। তখন আম্মু আমাকে আয়াতুল কুরসি শিখিয়ে দিলেন। আমি পড়তে মনে হলো ঘরে আলো ছড়িয়ে গেল আর ছায়া মূর্তিটা মুহূর্তে পালিয়ে গেল।
কি বলছো মিলি, সামান্য একটা আয়াত পড়লে শয়তান ভয়ে পালায়?
এটা সামান্য কোনো আয়াত না জান্নাতুল। আয়াতুল কুরসি হলো কোরআনের সেরা আয়াতগুলোর একটি। এর মধ্যে আল্লাহর শক্তি আর কুদরত লুকিয়ে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাতে শোয়ার আগে আয়াতুল কুরসি পড়ে তার পাহারাদার ফেরেশতা থাকবে, শয়তান তার কাছে আসতে পারবে না।
তাহলে আমরা যদি প্রতিদিন পড়ি আমাদেরও আর ভয় করবে না?
<laughs> অবশ্যই না, বরং তোমাদের মন শান্ত হবে, ঘর আলোকিত হবে। আজ থেকে প্রতিদিন নামাজের পর আর ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বে, দেখবে আল্লাহ তোমাদের সব ভয় দূর করে দেবেন।
সব বান্ধবী একে অপরের দিকে তাকিয়ে থাকে আর মাথা নাড়ায়। তাদের মুখে ভয়ের ছাপ মিলিয়ে গিয়ে ভরসার আলো ফুটে ওঠে।
মিলি, তুমি কি আমাদের আয়াতুল কুরসি শেখাবে? আমরা সবাই একসাথে পড়ব।
অবশ্যই শেখাবো। আয়াতুল কুরসি শেখা খুব সহজ, কিন্তু এর শক্তি অসীম। আমি পড়ি, তোমরা শোনো। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এবং তার বান্ধবীরাও তার সাথে ঠোঁট মেলায় এবং সবাই আয়াতুল কুরসি পড়া শিখে যায়।
সুবহানাল্লাহ, আয়াতুল কুরসি পড়তে পড়তেই মনে হচ্ছে বুক হালকা হয়ে গেল।
<laughs> হ্যাঁ, যেন ভেতরে নতুন সাহস জেগে উঠেছে। এটাই আয়াতুল কুরসির বরকত। শয়তান আমাদের ভয় দেখায়, কুমন্ত্রণা দেয়, কিন্তু আল্লাহর কালামের কাছে তার কোনো শক্তি নেই।
এই সময় ক্লাসে হুজুর চলে আসে। সব মেয়েরা একসাথে হুজুরকে সালাম দেয়।
মাশাআল্লাহ, তোমাদের মুখে আল্লাহর কালাম শুনে খুব ভালো লাগছে। তোমরা কি জানো আয়াতুল কুরসি পড়লে কি কি ফজিলত পাওয়া যায়?
হুজুর, আমরা তো জানতাম শুধু শয়তান পালায়, এর আর আবার ফজিলতও আছে?
হ্যাঁ বাচ্চারা, আয়াতুল কুরসি হলো কুরআনের সবচেয়ে বড় আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাতে শোয়ার আগে আয়াতুল কুরসি পড়ে আল্লাহ তার ঘরে এক ফেরেশতা নিযুক্ত করেন, যিনি ভোর পর্যন্ত তাকে পাহারা দেন, আর শয়তান তার কাছে ঘেঁষতে পারে না। নামাজের পর পড়লে আল্লাহ তার ইমানকে শক্তিশালী করেন। প্রতিদিনের জীবনে যে পড়বে সে সব সময় আল্লাহর হেফাজতে থাকবে।
তাহলে আমরা যদি প্রতিদিন পড়ি, আল্লাহ তাআলা সবসময় আমাদের রক্ষা করবেন।
জি হ্যাঁ, আয়াতুল কুরসি শুধু ভয় দূর করার জন্য নয়, এটা হলো শান্তি, সাহস, আল্লাহর রহমত লাভের চাবি। তোমরা এটা কখনো ছেড়ো না।
তাহলে আজ থেকে আমরা সবাই মিলে প্রতিদিন পড়বো ইনশাআল্লাহ। আমাদের কারো কোনো ভয় থাকবে না ইনশাআল্লাহ।
প্রিয় ছোট্ট বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা কি শিখলাম জানো? শয়তান সবসময় মানুষকে ভয় দেখাতে, কুমন্ত্রণা দিতে আর আল্লাহর ইবাদত থেকে দূরে রাখতে চায়। কিন্তু আমরা যদি আল্লাহর কালামের সাথে জুড়ে থাকি, বিশেষ করে আয়াতুল কুরসি প্রতিদিন পড়ি, তাহলে আল্লাহ আমাদের পাহারা দেন, ফেরেশতা আমাদের রক্ষা করেন, আর শয়তান আমাদের কোনো ক্ষতি করতে পারে না। ছোট্ট বন্ধুরা, তোমরা কি প্রতিদিন আয়াতুল কুরসি পড়ো? নিচে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা এখনো মুখস্থ করোনি, আজ থেকে মুখস্থ করার চেষ্টা করো। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাদেরও রক্ষা করবেন।